ভেবেছিলাম REMAL(রেমাল) ঝড়ের প্রভাব হয়তো আমাদের এদিকে আর আসবে না, কিন্তু এরকম যে হয়ে যাবে এক রাতের মধ্যে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। জাস্ট দেখো তোমরা আমাদের ছাদের অবস্থাটা জাস্ট দেখো, OMG।
By the way, good morning everyone. 27th May সোমবার সকাল 4টে বেজে 10। তো welcome to our daily story telling vlog.
কি তোমরা কি কেউ বিশ্বাস করবে যে এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় টাইম হচ্ছে সকাল 4টে বেজে 10? কেউই বিশ্বাস করবে না। আমিও বিশ্বাস করতে পারছিলাম না যে আজকের আকাশটা এতটা উজ্জ্বল কি করে হয়ে গেল। আমি মোটামুটি রোজই এই টাইমেই ঘুম থেকে উঠে হাঁটতে যাই, কিন্তু এরকম আকাশ আমি আগে কখনোই দেখিনি। আজ দুপুর থেকেই ওয়েদারটা খুব একটা ভালো না, ঝিরঝির করে বাইরে বৃষ্টি পড়তেই চলেছে। এদিকে আবার লোডশেডিং, কি করে কাজ করব বলো, কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিল। কদিন ধরে একটি নিউজ শুনছি, REMAL(রেমাল) ঝড় নামক একটি ঝড় আসতে চলেছে, যেটা নাকি আমফানের থেকেও বেশি ক্ষতিগ্রস্ত করতে চলেছে। আর ঝড় মানেই আমরা ভীষণই ভয় পাই, because Amphan ঝড়ে আমাদের বাড়িতে ভীষণই বাজে একটা ইনসিডেন্ট ঘটে গেছে। সেই স্টোরিটা নাই অন্য কোনো একদিন শোনাবো। বাড়ির আশেপাশে যেহেতু প্রচুর গাছ, তার জন্য আমরা একটু এক্সট্রা সতর্ক হয়েই থাকি। তাই জানলা দরজা বন্ধ করে দিয়েছি, আর ওপরের ঘরের গেটে একটা তাঁবুও টানিয়ে দিয়েছি যাতে জলটা ভেতরের দিকে না যায়। এ পাশটা যেহেতু খোলা, তাতে কি হয় একটু জোরে বৃষ্টি আসলেই বারান্দায় জল চলে আসে। তাই সবসময় বৃষ্টি আসার আগে আমরা এই প্লাস্টিকটা দিয়ে রাখি। ওয়েদারের অবস্থা যেহেতু ভালো না, সেই সকাল থেকে আমি কাজটা করছি, কাজটা মিটছেই না। আর বাইরে তো মোটামুটি ঝড় চলেই এসেছে, আর যখন তখন লোডশেডিং হয়ে যেতে পারে, তার জন্য এক্সট্রা আমি কাজটা করে রাখছি। ওপরে কাজ করছিলাম আর ভাবছিলাম যে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে যদি একটু গরম গরম লুচি হতো তবে তো জমে যেত। কোইন্সিডেন্টলি নিচে গিয়ে দেখি গরম গরম লুচি ভাজছে মা, তার সাথে রয়েছে ছোলার ডাল। ওফ, রাতের ডিনারটা জাস্ট জমে গেছিল। রাতে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি, because যখন তখন কারেন্টটা চলে যেতে পারে। তাই তোমাদের দেখানোর জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর রাত এখন 1:30 মতন বাজে, আর বাইরে ভীষণই ঝড় হচ্ছে, লোডশেডিং হয়ে গেছে, সবাই লাইট মারছে, গাছপালা ভেঙে পড়ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি OMG, আমার ছাদের অবস্থাটা জাস্ট দেখো। কয়েকটা গাছ টাছ আমি লাগিয়েছিলাম ছাদের উপর, সেই গাছগুলি ভেঙে চুরে একাকার অবস্থা হয়ে গেছে। কি অবস্থা বলো তো। নিউজে দেখাচ্ছিল আমাদের এদিকে খুব বেশি একটা জোরে হবে না ঝড়টি, কিন্তু এরকম যে হয়ে যাবে সেটা আমরা ভাবতে পারি। যাই হোক, তোমাদের ওদিকে REMAL(রেমাল) ঝড়ের প্রভাব কতটা কি পড়েছে সেটা আমাকে একটু কমেন্টে জানিও, কারোর কোনো ক্ষতি টতি হলো কিনা। তো যাই হোক, এই স্টোরিটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই স্টোরিতে কিছু না কিছু ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you guys.